সভারেন্টি দায়ী, তার সমান দায়ী রাষ্ট্রীয় পুলিশ বাহিনী। সেখানে যথেষ্ট পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও তাদের সামনে স্টিক হাতে দাঁড়ায় থাকে এবং আদিবাসীর উপর হামলা করে। আপনাদের স্মৃতিশক্তি ঠিক আছে কিনা জানি না, আমার কিছুদিন আগের বাংলাদেশের অবস্থার কথা মনে পড়ে যায়। আদিবাসীদের উপর নিপীড়নে হাসিনার শাসনামলেও পাওয়া যায়, তাই আদিবাসীদের উপর নিপীড়নে হাসিনার শাসনামলেও তাদের অধিকার পাওয়া যায়নি, এবার পাওয়া যাচ্ছে না। তার উপর ভঙ্গুর আইন শৃঙ্খলা ব্যবস্থার সুযোগ নিয়ে আজকে প্রতিবাদরত শিক্ষার্থীদের উপরেও হামলা হয়। যে মুহূর্তে আমি কথা বলছি, আমার বেশির আমার অনেক বন্ধু বান্ধব ঢাকা মেডিকেল কলেজে হসপিটালাইজড আছে এই মুহূর্তে। এই পুলিশি হামলা কি নির্দেশ করে? যারা এ ধরনের নিজের ভূখণ্ডের মানুষের উপর মানুষকে আলাদা করে দেখে, তারা আপনার আমার বন্ধু হতে পারে না। আপনার আদিবাসী শব্দের অর্থ বোঝা লাগবে না, আপনি মানুষের বাঁচার অধিকার বোঝেন, তাহলেই আপনার বিবেকে জিনিসটা খারাপ লাগতে বাধ্য। আমি তাদের যারা মানুষের অধিকার বুঝতে চায় না, আমি তাদেরকে সমগ্র বাংলাদেশের গণশত্রু হিসেবে চিহ্নিত করতে চাই। আজকে আমরা আমাদের বিভাগের শিক্ষার্থীদের পক্ষে হয়ে শুধু দাঁড়াই নাই, আমরা সমস্ত নিপীড়নের শিকার হওয়া মানুষের পক্ষে দাঁড়িয়েছি। যতদিন না মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত হচ্ছে, আইন শৃঙ্খলা আপনার আমার উপর অন্যায়ভাবে প্রয়োগ না হয়ে উপযুক্ত জায়গায় প্রয়োগ হচ্ছে, আমরা আমাদের গণমানুষের আন্দোলন থামাবো না। আশা করি আমরা আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সত্যিকারের স্পিরিটকে ভুলে যাব না। যত দ্রুত সম্ভব সাংবিধানিক উপায়ে আদিবাসীদের পরিচয়ের স্বীকৃতি, গতকালের ঘটনার সাথে দলভুক্ত ও দলের বাইরে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। শিক্ষার্থীদের ঐক্য কোনো ধর্মীয় বা জাতিগত পরিচয়ের উপর ভিত্তি করে দাঁড়ায়নি, সুতরাং আমাদের এই ঐক্য কোনো উগ্র জাতীয়তাবাদীরা ভাঙতে পারবে না, এই বিশ্বাস রাখছি। আর সাংবাদিকদের প্রতি সৎ ও সাহসী সাংবাদিকতার সাথে যুক্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আপনাদের ভূমিকা প্রত্যেকটা আন্দোলনে ও মানুষের সংগ্রামে অনেক গুরুত্ব।
এটা নিরসন হবে, বাংলায় আবার সমতা আসবে এবং সেই সমতার জন্য আমরা লড়াই করব। তার আগে এই যে এত কিছু যে ক্যাওস চলছে, এত কিছু যে ক্ল্যাশ চলছে, বারবার আমাদেরকে স্ট্যাম্পের মাধ্যমে আমাদেরকে আঘাত করা হচ্ছে, আমাদেরকে কথার মাধ্যমে আঘাত করা হচ্ছে, আমাদেরকে বিভিন্ন পলিসির মাধ্যমে আঘাত করা হচ্ছে, পলিসি রক্ষা করতে আঘাত করা হচ্ছে, এগুলো আমরা কখনোই মানব না, এগুলো নিরসন হবে। ধন্যবাদ।